ভারতীয় টেনিস তারকা সানিয়া মির্জা এখন একা। পাকিস্তানের ক্রিকেটার শোয়েব মালিকের সঙ্গে বিচ্ছেদের পর সন্তান নিয়েই সময় পার করছেন তিনি। অপরদিকে ক্রিকেটার মোহাম্মদ সামি হাসিন জাহানের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে এখন সিঙ্গেল। কিন্তু সম্প্রতি শামি সানিয়ার নানা ধরনের ছবি সয়লাব সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে একান্ত সময় কাটাতে দেখা যাচ্ছে দুজনকে। কেউ কেউ লিখছেন দুবাইতে দুজন ডেট করছেন, কেউ আবার তুষারপাতের মাঝে দুজনের ছবি দিয়ে লিখেছেন কাশ্মীরের দুই সেলিব্রিটি মেজেছেন প্রেমে। সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন এমন ছবি ভাইরাল, তখন প্রশ্নই উঠেছে আদৌ কি শামি সানিয়ার কোনো সম্পর্ক রয়েছে? দুজনের পক্ষ থেকে অবশ্য কোনো বক্তব্যই গণমাধ্যমে তুলে ধরা হয়নি। দুজনের ফেসবুক প্রোফাইলও নেই তেমন কোনো কিছুই। তবে কি যা ছড়াচ্ছে সবই গুজব? ফ্যাক্ট চেক করে দেখা যায় মোহাম্মদ সামি আর সানিয়া মির্জার সামাজিক যোগাযোগ ভাইরাল হওয়া ছবিগুলো কোনো সত্যতা পাওয়া যায়নি। প্রযুক্তির সহায়তায় অনুসন্ধান করে দেখা গিয়েছে সেগুলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই জেনারেট কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে এইসব ছবি বানানো হয়েছে। মূলত ভারতীয় cricket সংক্রান্ত বিভিন্ন ফেসবুক পেজ থেকে এইসব ছবি ছড়ানো হচ্ছে। অন্য ভারতীয় ক্রিকেটারদের নিয়েও সেসব পেজে এআই জেনারেটেড ছবি পাওয়া গিয়েছে। এর আগে চলতি বছরের মাঝামাঝি দুজনের সম্পর্কে গুঞ্জনও ছড়িয়ে পড়ে। সেবার অবশ্য সানিয়ার বাবাই এমন গুঞ্জবকে গুজব বলে উড়িয়ে দেন।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।